আগামী রবিবার 21শে সেপ্টেম্বর মহালয়ার দিন ভয়ঙ্কর সূর্যগ্রহণ, তাই অবশ্যই সবাই সতর্ক থাকুন। পারলে ঘুম থেকে উঠে সদর দরজায় ঢেলে দিন এই জিনিসটি, দূর হবে বাস্তু দোষ, প্রচুর অর্থ আসবে। মা দুর্গার আশীর্বাদে আপনার সংসার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে মহালয়া, আশ্বিন মাসের অমাবস্যা। এই তিথিকে বলা হয় মহালয়া। বছরের আর 11টি অমাবস্যা তিথির থেকে মহালয়া কিন্তু একেবারেই স্বতন্ত্র এবং এর গুরুত্বও অনেক বেশি। এই দিনে মা দুর্গার চক্ষুদান করা হয়, পিতৃপক্ষের অবসান হয়, দেবীপক্ষের সূচনা হয় এই বিশেষ দিনটিতে। এই দিনটি বিধিপূর্বক অবশ্যই পালন করা উচিত। এই দিন ভোরবেলা পিতৃতর্পণ করা হয় এবং পিতৃপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়। ঠিক সেরকমভাবেই এই দিনে মা দুর্গার পুজো করলে মা দুর্গার কৃপাদৃষ্টিও লাভ করা সম্ভব। মহালয়ার এই পবিত্র দিনে এই বছর সংঘটিত হতে চলেছে 2025 সালের দ্বিতীয় ভয়ঙ্কর সূর্যগ্রহণ। তাই বন্ধুরা, এই আর এই মহালয়ার দিনই বছরের সর্বপ্রথম খণ্ডগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। গ্রহণ স্পর্শ রাত্রি 11টায়, গ্রহণ মধ্যরাত্রি 1টা বেজে 12 মিনিটে, গ্রহণ সমাপ্তি রাত্রি 3টে বেজে 24 মিনিটে, গ্রহণ স্থিতি হচ্ছে 4 ঘন্টা 24 মিনিট। এই যে সূর্যগ্রহণটি হতে চলেছে এটি বলয়গ্রাস সূর্যগ্রহণ এবং ভারতবর্ষে অদৃশ্য, কারণ এটি রাত্রিবেলায় হতে চলেছে। অদৃশ্য গ্রহণে সূতক সময় গ্রাহ্য হয় না।
বন্ধুরা, আপনারা মহালয়া তিথিতে পুজো পাঠ অবশ্যই করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবছর মা দুর্গার আগমন হচ্ছে দোলায়, যার ফল হচ্ছে মড়ক। এর ফলে নানা রকম রোগ ব্যাধি। মা দুর্গার গমন হচ্ছে ঘোটকে, যার ফল হচ্ছে ছত্রভঙ্গ। এর ফলে রাজায় রাজায় যুদ্ধ হয়, রাষ্ট্রে রাষ্ট্রে মতবিরোধ হয়, সামাজিক ও রাজনৈতিক স্তরে নানা প্রকার অস্থিরতা দেখা দেয়। তাই যদি আপনি চান যে মা দুর্গার আগমন ও গমনের দুষ্প্রভাব আপনার সংসারের উপর না পড়ে, সেক্ষেত্রে প্রতিদিন মহালয়ার দিন থেকে শুরু করে নবরাত্রির এই 9টি দিন আপনারা ঘুম থেকে উঠে বাসি বিছানায় মা দুর্গাকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন।
ঘুম থেকে খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন।
এরপর আপনারা সদর দরজায় এটি ঢেলে দেবেন। এটি ঢালার জন্য আমাদের লাগবে একটি ঘটি। ঘটিটি তামার হলে সবথেকে ভালো হয়। তবে যদি আপনার ঠাকুর ঘরে বাসনপত্রের মধ্যে তামার ঘটি না থাকে, সেক্ষেত্রে আপনারা পিতলের ঘটিও ব্যবহার করতে পারেন এই কাজটির জন্য। কাজটি আপনাদের করতে হবে মহালয়ার আগের দিন সন্ধেবেলায়। মহালয়ার আগের দিন সন্ধেবেলা যখন আপনি সন্ধে দিতে ঠাকুর ঘরে প্রবেশ করবেন, তখন আপনার ঠাকুরের সিংহাসনে যা যা দেবী ও দেবতারা রয়েছেন তাদের চরণ থেকে আপনি সকালে নিবেদিত ফুলগুলি সব সরিয়ে নেবেন। তখন আপনার ঠাকুর ঘরের সিংহাসনে আপনার ইষ্ট দেবতা বা আপনার ঠাকুরের সিংহাসনে যদি দেবী দুর্গার কোনো আলেখ্য বা পটচিত্র থাকে বা বিগ্রহ থাকে, সেক্ষেত্রে মাতৃশক্তির যে কোনো বিগ্রহ বা পটচিত্র চরণ থেকে একটি লাল জবা ফুল আপনি সরিয়ে নেবেন।
বা মাতৃশক্তির কোনো বিগ্রহ বা পটচিত্র থাকে, সেক্ষেত্রে তার
তারপর তামার যে ঘটিটি নিয়েছেন সেটি জলপূর্ণ করবেন। আপনি পরিষ্কার জলও দিয়ে পূর্ণ করতে পারেন, আবার গঙ্গা জলও দিয়ে পূর্ণ করতে পারেন। অনেক বন্ধুদের কাছে হয়তো গঙ্গা জল খুব বেশি নাও থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা পরিষ্কার শুদ্ধ জলও ব্যবহার করতে পারেন এই কাজটির জন্য। কিন্তু যদি গঙ্গা জল থাকে তাহলে অবশ্যই গঙ্গা জল দিয়ে পূর্ণ করতে পারেন। সেই তামার ঘটিটি পূর্ণ করবেন। এরপরে আপনারা তার মধ্যে মায়ের চরণ থেকে সরানো সেই লাল জবা ফুল দেবেন, তার মধ্যে দিয়ে দেবেন সামান্য পরিমাণে কালো তিল এবং একটুখানি কর্পূর। সেই জলপূর্ণ ঘটিটি সারা রাতব্যাপী মা দুর্গার চরণের সামনে রেখে দেবেন বা আপনার ঠাকুরের সিংহাসনে রেখে দেবেন। পরের দিন সকালবেলায় চেষ্টা করবেন খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার। আমাদের হিন্দু ধর্মে দেরি করে ঘুম থেকে ওঠা খুব একটা ভালো কাজ বলে মানা হয় না। যে ব্যক্তির সূর্যোদয়ের পরে ঘুম থেকে ওঠে, অর্থাৎ বেশি বেলা করে ঘুম থেকে ওঠে, সেই ব্যক্তির ভাগ্যেরও সূর্যের উদয় হয় না। তাই মহালয়ার এই পূর্ণতিথিতে চেষ্টা করবেন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করার এবং বাসি বিছানায় বসে আপনারা মা দুর্গার নাম মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে নেবেন। আমি আগে যেরকম বললাম, প্রথমে নিজের হাতের করতল দর্শন করবেন এবং তারপর মা দুর্গাকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে নেবেন। মনে মনে বলবেন, দেবী মা দুর্গা, তুমি আমার পরিবারের সহায় হও, মঙ্গল করো। এই কথাটি যেন আপনার সর্বপ্রথম কথা হয় এবং তারপর আপনি তাকে প্রণাম জানিয়ে নেবেন, তারপরে আপনার পা মাটিতে রাখবেন।
ঘুম থেকে উঠবেন, মাটি স্পর্শ করবার আগে ভূমি মাতাকে
তারপর আপনার ঘর বাড়ি অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এই দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয়। পিতৃপুরুষদের আশীর্বাদ আমাদের জীবনে একান্ত কাম্য, তাই পিতৃ তর্পণটি বিধিপূর্বকই পালন করবেন এবং সদর দরজা সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত রাখবেন।
নিয়ম
সদর দরজার বাইরে নোংরা আবর্জনা স্তূপ বা ডাস্টবিনের জায়গা, ছেঁড়া জুতো, চটি, ঝাঁটা, ক্যাকটাস জাতীয় কোনো গাছ বা জং ধরা তালা চাবি একদম রাখবেন না।
এই জলটি দিয়ে ধুয়ে একটি ধূপকাঠি দেখাবেন এবং একটি সাদা
সদর দরজা খুব ভালোভাবে ফুল, যদি বেলি ফুল হয় তাহলে অত্যন্ত ভালো। একটি বেলি ফুল আপনার সদর দরজার ওপর রেখে দেবেন। বিশ্বাস করা হয় মহালয়া তিথিতেই পিতৃপুরুষরাই মর্তে নেমে আসেন, তাদের আত্মীয় স্বজনদের দেখেন যে তারা কেমন আছেন। তাই তাদের উদ্দেশ্যে অবশ্যই সকালবেলা একটি সাদা ফুল আপনার মুখ্য দরজার বা সদর দরজার ওপরে রেখে দেবেন। তার আগে সদর দরজাটি সেই এক ঘটি জল দিয়ে ধুয়ে নেবেন। মহালয়ার দিন থেকে শুরু করে নবরাত্রি প্রত্যেক কটি দিনই আপনারা এই কাজটি করুন। এর ফলে মা দুর্গার আগমন ও গমনের দুষ্প্রভাব আপনার পরিবারের ওপর পড়বে না, কেউ আপনার পরিবারে কোনো রকম ক্ষতি করতে পারবে না। যদি কোনো ব্যক্তি এই দিনে আপনার বাড়ির দরজায় আসে, তাহলে অবশ্যই তাদের নিজের সাধ্য সামর্থ্য মতো জিনিস আনবেন না বা রান্নাও করবেন না।
এই বিশেষ দিনে ভুল করেও ঘরে আমিষ জাতীয় সাহায্য করুন।
এই দিন দান করা অবশ্যই কর্তব্য। পিতৃতর্পণের পর, গঙ্গা স্নানের পর যদি দান না করেন তাহলে সেই কার্যটি সম্পূর্ণ ফল প্রদান করা যায় না। তাই আপনারা এই বিশেষ দিনে আপনাদের সাধ্য সামর্থ্য মতো দান অবশ্যই করুন। আপনি চাইলে খাদ্য বা অর্থ বা বস্ত্রও দান করতে পারেন, জলও দান করতে পারেন। পশু পাখিদের জন্য ছাদে বা উঠোনে জলের ব্যবস্থা রাখুন, তাদের খাওয়ার ব্যবস্থা করে দিন। মহালয়া দিন থেকে শুরু করে নবরাত্রি প্রত্যেক কটি দিনে আপনার সদর দরজা বা মুখ্য দরজার ঠিক এই রকমভাবে এক ঘটি জল দিয়ে ধুয়ে দেবেন। মহালয়ার দিন রাত্রিবেলা পড়েছে সূর্যগ্রহণ। আমরা প্রত্যেকেই জানি যে গ্রহণ ছেড়ে যাওয়ার পর অবশ্যই বাড়ি ঘরদোর ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিতে হয় এবং নিজেও স্নান করতে হয়। বন্ধুরা, গ্রহণ ছেড়ে যাওয়ার পরের দিন অর্থাৎ মহালয়ার পরের দিন কিন্তু আপনাদের এই কাজটি অবশ্যই করতে হবে। সেদিন কিন্তু বাড়ির মুখ্য দরজায় অবশ্যই এক ঘটি জল দিয়ে ভালো করে ধুয়ে দিন এবং ঘর বাড়ি অত্যন্ত ভালোভাবে মুছে নিয়ে নিজেও স্নান সেরে নিন। গ্রহণ ছেড়ে যাওয়ার পরে নিয়ম বিধিগুলো কিন্তু পালন করতে হবে। নবরাত্রি প্রত্যেক কটি দিনে আপনারা এই নিয়মটি পালন করবেন। প্রতিদিন সদর দরজায় এক ঘটি জল ঢালবেন একদম সন্ধ্যাবেলা এবং সন্ধেবেলায় বাড়ির সদর দরজার বাইরে উত্তর পূর্ব দিকে একটি মাটির প্রদীপ প্রজ্বলন করুন। এর ফলে আপনার পরিবারের সমস্ত বাস্তু দোষ দূর হবে, অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হবে। সারা বছর মা দুর্গার আশীর্বাদে আপনার সংসার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা দুর্গার জয়। রাধে রাধে।